শুক্রবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা হতে পারে এমন কথা বলেছেন একজন মন্ত্রী এই আলোকে আপনি কিভাবে দেখেন দেখুন আমরা দেখেছি গত মাসে শিক্ষা প্রতিষ্ঠান অনেক ক্ষেত্রেই খোলা ছিল এবং শিক্ষা প্রতিষ্ঠান যখন রমজান মাসে বিশেষ করে স্কুল কলেজ আহ আরো স্পেসিফিকলি বললে স্কুল যখন খোলা থাকে তখন স্কুলের শিক্ষার্থীদের জন্য রমজান মাসে রোজা রাখাটা কষ্ট হয় নয় বলাই বাহুল্য রোজা রাখা কঠিন হয় অনেক রোজা রাখতে চাইলেও তার দ্বারা রাখা সম্ভব হয় না বা রাখতে পারে না তো আমাদের এই বিষয়গুলো খুব গুরুত্বের সাথে দেখতে হবে যে আমাদের জাতিগত শিক্ষা আপনার জাগতিক শিক্ষাটাই কি একমাত্র যথেষ্ট নাকি জাগতিক শিক্ষার পাশাপাশি আমাদের নৈতিক শিক্ষারও প্রয়োজন আছে দেশের সাধারণ মানুষের যে ধারণা সাধারণ মানুষের যে বিশ্বাস সাধারণ মানুষের যে জীবন আচার সেটাকে বিশ্লেষণ করলে কি মনে হয় দেশের মানুষ শুধুমাত্র জাতি আপনার জাগতিক শিক্ষাই চা নাকি ধর্মীয় যেন থাকে নৈতিক সেটাও মানুষ চায় এদেশের মানুষের জীবন আচারের দিকে তাকালি দিনের আদালত পরিষ্কার আমরা সবসময় বলি বাংলাদেশের মানুষ প্রাণ সেটা মুসলমান হোক হিন্দু হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক সব ধর্মের মানুষ প্রাণ প্রত্যেকটা ধর্মের মানুষ চায় তার ধর্মের বিধিবিধানগুলো মেনে চলার ন্যূনতম চেষ্টা করতে তার সন্তানরা সেই দীক্ষায় দীক্ষিত হোক এটা চাপ অতএব মানুষের চাওয়ার প্রতি শ্রদ্ধা থাকা দরকার তবে শুক্রবার আমি যতটুকু শুনেছি যে শিক্ষা শুক্রবার শীত অভিশ্রম খোলা রাখা হবে এই সিদ্ধান্ত হয়নি বা এরকম কথা বলা হয়নি তবে আহ শিক্ষামন্ত্রী বলেছেন যে প্রয়োজন হলে শুক্রবারও শ্রী অনুষ্ঠান খোলা রাখবেন এটা একটা ইঙ্গিত দিয়েছে তো আমরা সংশ্লিষ্ট মহলকে অবশ্যই বলবো যে শুক্রবার কোনোভাবেই যেন শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা না হয় কারণ আমাদের শিক্ষার্থীদের সপ্তাহে একটি দিন অন্তত শিক্ষা পাওয়া পরিবেশে যাওয়ার যে সুযোগ আছে সেই সুযোগটা যদি বন্ধ যায় তাহলে আমাদের যে তরুণদের অনেকে যে বখাটে টেপনা তাদের মধ্যে অনেকে যে বিপদগামিতার পথে চলে যাচ্ছে কিশোর ব্যাং এর মতো সমস্যা তৈরি হচ্ছে এই সমস্যাগুলো আরো প্রকট আকার ধারণ করবে তাছাড়া এটা মানুষের চাওয়া পাওয়ার পরিপন্থী হ্যাঁ এটা ঠিক যে মাননীয় মন্ত্রী যে থেকে বলেছেন গরমের দিনগুলোতে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল পড়া দেখা পেছিয়ে গেছে ছেলেদের বাচ্চাদের তো সেটাকে পুষিয়ে নেয়ার জন্য বিকল্প চিন্তা করতে হবে উদ্দেশ্যর জন্য শনিবার শিক্ষা বন্ধ করার যেমন অপশন আছে আপনার পাঠদানের যে সময় সেটা বহুদৈখাইতে পড়া বড় করার অপশন আছে পৃথিবীর অনেক দেশে ভোরবেলাতেই থেকে মাধ্যমিক স্কুল কলেজগুলো মাদ্রাসাগুলো খুলে ফেলে ভোর থেকে তো আমরা যদি সকালে ভোরে খুলি তাহলে সেক্ষেত্রে লাভ হবে এক তো সকালের আবহাওয়াটা অনেক ভালো থাকে খুব বেশি আপনার স্ট্রাগল করতে হয় না এটা আমি স্কুলে যেতে ইত্যাদি দ্বিতীয়ত হলো যে আমাদের যে একটা বদ অভ্যাস হয়ে গেছে গোটা দেশে মানুষের সেটা হলো রাতে তাড়াতাড়ি না ঘুমিয়ে দেরিতে ঘুমানো যখন শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুব আর্লি মর্নিং চালু হবে ক্লাসগুলো যখন এদিকে আগায় আনা হবে তখন মানুষ এমনিতেই চাপে পড়ে রাতে তাড়াতাড়ি ঘুমাবে এবং সেটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো সব দিক থেকে ভালো করে করে অন্য কোন সময় যদি কোনো কারণে দেখা যায় যে পড়ালেখা পিছি আছে সেটাকে রিকভার করা দরকার আমার অনেক বিকল্প আছে কিন্তু কোনো অবস্থাতে জুমার দিনে হাত দেওয়া ঠিক হবে না আহ ইসলামের সৌন্দর্য গুলোর একটা হলো জুমার দিন জুমার শব্দ অর্থের মধ্যেই সেই জিনিসটা আছে অর্থাৎ একত্র করে যে দিনটি মানুষকে একটা মহল্লার অনেকগুলো মানুষ বা কয়েকটা ছোট ছোট মহল্লার অনেকগুলো মানুষ জুমার দিন হয় হয় একটা তৈরি মসজিদ থেকে সাধারণত মানুষকে ভালো কাজের নির্দেশ দেওয়া হয় সব কাজের আদেশ দেওয়া হয় অসৎ কাজ থেকে বাধা প্রদান করা হয় এ সমাজ থেকে যৌতুক নির্মূলের পেছনে বা যৌতুক যতটা কমেছে এর পেছনে সবচেয়ে বড় অবদান হলো জুমার মসজিদগুলো থেকে মাহফিলগুলো থেকে ওঠা আওয়াজের যার কারণে সমাজের কি অনাচার নিয়ন্ত্রণে এসেছে এবং মাদক যতটুকু নিয়ন্ত্রণে আছে এর জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের যে ক্রেডিট আছে পাশাপাশি ওলামায়ক ক্রেডিট অস্বীকার করার কোনো সুযোগ নেই মসজিদের নিম্বর থেকে কথা শুনে কেউ কখনো খারাপ হয়েছে এই নজির পাওয়া যাবে না কিন্তু মসজিদের নিম্বর থেকে কথা শুনে জীবন পরিবর্তন করে ভালো হয়েছে এরকম নজির শত শত হাজার অতএব আমাদের সন্তানদের শিক্ষার নামে যদি শুক্রবারের জুমার দিনের যে তাদের আহ এবাদত সুযোগ নৈতিক শিক্ষা লাভের সুযোগ সেটা থেকে বঞ্চিত করা হয় সেটা আমার মনে হয় না এটা যত উপযুক্ত কোন সিদ্ধান্ত হবে বা কোন সাধারণ মানুষ এটাকে ভালোভাবে নিবে অবাক লাগে আমাদের দেশে কিছু মানুষ যারা ইসলামের ব্যাপারে যাদের বিদ্বেষ আছে তারা সবসময় খুটি খুঁটি এই ইস্যুগুলোকে সামনে নিয়ে আসে এবং অহেতুক ভাবে এগুলোকে আলোচনা করে আহ জুমার দিনের অশালীনতা বা এই জাতীয় বিষয়গুলোকে তারা অস্বীকার করার চেষ্টা করে তারা ইউরোপ আমেরিকার দৃষ্টান্ত দেয় ইউরোপ আমেরিকাতে সাপ্তাহিক ছুটি রবিবার কি কারণে রবিবার কারণ তাদের দেশে তাদের সমাজে বেশিরভাগ মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী হওয়ার কারণে তাদের ধর্মীয় সাপ্তাহিক গুরুত্বপূর্ণ দিবস হলো রবিবার সেজন্য তারা রবিবার ছুটি করেছে তাহলে একই যুক্তিতে যেখানে মুসলমান বেশি সেখানে ধর্মীয় বিবেচনাতেই জমার দিনের ছুটিটাকে সর্বতভাবে মানা হচ্ছে আলহামদুলিল্লাহ জমার দিনের ছুটি নিয়ে আলোচনা নাই সেটা আমাদের দেশে আছে আল্লাহ তালা শুক্র আদায় আমরা একটা করতে পারছি কিন্তু সেই সাথে শিক্ষা প্রতিষ্ঠানে যেন এরকম কোনো সিদ্ধান্ত না আসে যে শিক্ষার্থীরা শুক্রবার শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হয় যদি হয় তবে সেটা খুবই দুঃখজনক হবে বেদনাদায়ক হবে এবং আমার মনে হয় না যে এটাকে কেউই ভালোভাবে নিবে ইসলামী শরীর দৃষ্টিকোণ থেকে এটা কোনো প্রশংসনীয় উদ্যোগ হবে না আমি আবারও বলছি যে জাগতিক শিক্ষার চাইতে আমাদের সন্তানদের নৈতিক শিক্ষার প্রয়োজন কোনো অংশে কম নয় এটা এদেশের ধর্মপ্রাণ মানুষের প্রত্যেকটা মানুষেরই কম বেশি চাওয়া যে তার সন্তান যেন সধর্মে শিক্ষা দীক্ষায় দীক্ষিত হয় শিক্ষিত আমরা সকলে জানি একজন ব্যক্তি সর্বোচ্চ চারটি বিবাহ করতে পারে কেউ যদি চারটি অতিরিক্ত বিবাহ করে তাহলে কি ধরনের গুণা করবো তিনি কবিরা গুণা করেছেন এবং জেনায় লিপ্ত হয়েছেন এই বিষয়টি এখানে বলা যাবে কারণ আল্লাহ সুমাত বলেছেন ফাঙ্কা হুমাতা নিসাই মাসনা ওয়াসুলা ওয়া বিবাহ একজন পুরুষ সর্বোচ্চ চারটি পর্যন্ত করার অনুমতি রয়েছে একসঙ্গে চারজন স্ত্রী তার থাকতে পারে একসঙ্গে আর চারজনের অধিক যদি কেউ বিয়ে করে তাহলে তার পঞ্চম থেকে নিয়ে পরবর্তী সকল বিবাহগুলোই অবৈধ এবং বাতিল বিবাহ হিসাবে গণ্য হয় যার কারণে সেগুলো বিবাহ নয় বরং সেগুলো জেনা এবং ব্যবিচার বলে কর্তব্য হবে এবং সে বিয়ে বিশ্বজিত হবে না অতএব চারের অধিক বিবাহ যদি কেউ করেন একই সঙ্গে চারজনের বেশি স্ত্রী রাখেন সেটা শুধু হারাম হবে তাই নয় এবং ওই বিয়েগুলো বিয়েই না ওইগুলো অটোমেটিক আপনার জেনা এবং ব্যবচার হিসাবে কর্তব্য হবে প্রথম চারটা সেগুলো শুধুমাত্র বৈরব্য হিসাবে বিবেচিত থাকবে